অবশেষে কিন্তু হামস্টারের উইথড্র আপডেট এবং লিস্টিং আপডেট দিয়েছে। আপনারা যদি তাদের হামস্টার কম্বোর অ্যানাউন্সমেন্ট যে অফিসিয়াল চ্যানেলটা আছে সেখানে আসেন তাহলে দেখতে পারবেন এখানে তারা একটা পোস্ট করে দিয়েছে এবং সেই পোস্টে আগে তারা বলে দিয়েছে যে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখে তাদের আর কি টোকেনটা লঞ্চ করবে এবং উইথড্র তার মধ্যেই আপনাদের করে দেবে সবাইকে। আর এখন যদি আপনারা হামস্টারের মেন যে ইন্টারফেস আছে ওইখানে যান, আমি আপনাদের দেখাই যে মেন ইন্টারফেসে যাওয়ার পর এখানে একটা জিনিস দেখতে পারবেন যে এয়ারড্রপ লেখা আছে। দেখেন সাইডে এয়ারড্রপ, এই যে নিচে এয়ারড্রপ লেখা আছে, এখানে যদি ক্লিক করেন এখানে দেখেন যে উইথড্র যে অপশনটা এটাও চালু হয়ে গেছে। অ্যান্ড এইখানে যে ডে কান্ড কাটডাউনটা স্টার্ট হয়ে গেছে, যে আর আঠাইশ দিন পর যে উইথড্রটা দিবে আমাদের ছাব্বিশ তারিখে উইথড্রটা দিবে অথবা পেমেন্ট করবে বা তাদের টোকেনটা লিস্টিং করবে, ওইটার যে সময়টা ওইটা এখানে কাটডাউন হইতেছে। তো এটা মানে খুবই ভালো একটা খবর যে হামস্টার অনেক দিন পর প্রায় অনেক আপডেট দিয়ে দিয়ে তারা আর কি পেমেন্টের পর্যায়ে আসছে। এখানে কিন্তু আমার জানার মতে ম্যাক্সিমাম ইউজার হামস্টার কম্বোটা এখন কাজ করা বন্ধ করে দিয়েছিল মাঝখানে যে ডগস কয়েন আসছে বা অন্যান্য যে অফারগুলোর কারণে বা তাদের অতিরিক্ত আপডেটের কারণে অনেকে কাজ করা বন্ধ করে দিয়েছে। তো এতদিন যা হয়েছে হয়েছে, আমিও এতদিন কোনো কাজ করি না, আমার কাছে একটা চাবিও নাই, মানে একটা কিও নাই। তো এখন থেকে যেই ডেইলি ডেইলি রিওয়ার্ডটা ক্লেম করবেন ডেইলি বা ডেইলি ক্লিপার যেগুলো আছে ওগুলো করবেন, ডেইলি কম্বো এবং মিনিমাম মানে সব করার টাস্ক এখন থেকে আর মিস দিবেন না। আর মাত্র আঠাইশ দিন আছে, তো এই কয়টা দিন সহ্য করে জাস্ট টাস্কগুলো কমপ্লিট করেন। আল্লাহ রহমানের মধ্যে এটা থেকেও মানে ভালো কিছু আশা করা যায়, যেহেতু তারা অনেক দিন মানে লেট করছে বা অনেক ভালো ভালো আপডেট আনছে এবং তারা মোটামুটি সেই একটা ইনকাম করে নিচ্ছে তাদের টেলিগ্রাম বা অন্যান্য যে সকল প্রমোশন আছে ওগুলো থেকে। তো সব দিক থেকেই মোটামুটি এটা থেকেও একটা ভালো আশা করা যায়। অন্তত ডক্সের অর্ধেক পেমেন্ট পাইলেও আমি অনেক খুশি যে এটা পেমেন্ট করছে অথবা পেমেন্ট পাইছি। অ্যান্ড এই যতগুলা ইয়ে আছে যে ডেলি রিওয়ার্ড বা যত টাস্কগুলো আছে ওগুলো ডেলি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যে পোস্ট করে দেবো, একবারে সবগুলো দিয়ে দেবো যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা ওইখান থেকে দেখে দেখে মানে দৈনিক যে কোনো একটা টাইম বাইর করে নেবেন, ওই সময়টায় আর কি ওগুলো কমপ্লিট করে নেবেন। অ্যান্ড এটা কিন্তু মাল্টিপল নিষিদ্ধ করে দিছে তারা, তাই আমি বলবো যে মাল্টিপল করার দরকার নেই এটাতে, যেহেতু এটা একটা রিস্কি একটা হয়ে যায়, তাই এটা মাল্টিপল করার দরকার নেই। মেইন অ্যাকাউন্টে আপনার যত পারেন এখন এই যে প্রফিট পার আওয়ার ওইটাও বাড়ান এবং ডেলি কম্বো অথবা সব টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করেন, দেখা যাক কী হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর মাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। ওইখানে আমরা ডেইলি কিন্তু খুব ভালো ভালো অফারগুলো শেয়ার করে থাকি, তো এখান থেকে মানে খুব ডেইলি একটা ভালো ইনকাম হয়ে যায়। তো সবাই জয়েন করবেন মাস্ট।